এই সেই সয়াবিন, এইটাই দিয়ে মূলত সয়াবিন তেল তৈরি করা হয়। এটা কি সব এলাকায় চাষ করলে কি হবে?
এই যে খোলা, এখানে মালের তিনটা ক্যাটাগরি হয়ে থাকে, চার গুণের এক গুণ চালান, তিন গুণ লাভ।
এটা নতুন করে যদি কেউ কারো জমিতে চাষাবাদ করে কেমন লাভ হওয়ার সম্ভাবনা আছে? মিলন ভাই, আজকে আমরা কি দেখাবো?
আমরা আজকে সমিন দেখাবে। সমিন,
এই সেই সয়াবিন, এইটাই দিয়ে মূলত সয়াবিন তেল তৈরি করা হয়।
জি, সমিন তেল এটা দিয়ে তৈরি করা হয়, খানার জন্য হয়, ফিডে ব্যবহার হয়, বিদেশে আপনার রপ্তানি করা হয়। এই সমিনই, এটাই সমিন। এটা একদম, এটা হচ্ছে হাই ক্যাটাগরি, যেটা বড়, এটা হচ্ছে এটা
এইটা এইটাই কি ভাই আপনাদের এলাকায় চাষ হয়?
অ্যাভেলেবেল, এটা চাষ হয়। আপনার যে গোডাউন দেখছেন, যে গোডাউন দেখাইছি, এই যে খোলা, এখানে মালের তিনটা ক্যাটাগরি হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু উঠানামা করে এটা রেট।
হুম হুম।
এই যে এই মালটা, এটা রেট হচ্ছে আপনার বর্তমান রেট হচ্ছে বাইশশো টাকা মন, প্রতি মন।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার চব্বিশশো টাকা, আর এটা হচ্ছে ছাব্বিশশো টাকা। যে মালটা ছাব্বিশশো টাকা, এই মালটা কিন্তু আপনার অ্যাভেলেবেল নাই, এটা কম একদম আপনার, এটা কম।
হুম হুম হুম।
আর যেটা আপনার চব্বিশশো টাকা, বাইশশো টাকা, এটা অ্যাভেলেবেল, যা যতটুকু চাহিদা ততটুকু হিসাবে নিতে পারবো। দশ বস্তা, বিশ বস্তা, পঞ্চাশ বস্তা, একশো বস্তা, যা যতটুকু চাহিদা, যত টনের নিতে পারবো।
এই সয়াবিনটা মূলত আপনাদের এলাকায় চাষ হয়।
চাষ হয়। হ্যাঁ হ্যাঁ ভাই, সমিন গাছ এটা আপনার এখন কিন্তু সমিন আপনার রোকে বনে বনতেছে।
এই গাছটা কিরকম হয় ভাই? বপন করার সময় বীজ বপন করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আরো তিন মাস পরে আসবে, এটা নতুনটা।
আর ও, এটা গাছগুলো কিভাবে হয়?
আর এটা কিন্তু আপনার পুরাতন, এটা কিন্তু এরকম এটা গাছ হয়, গাছ হয় আপনার থোকা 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 ধরে।
ভেন্ডি গাছের মতন হয়?
হ্যাঁ হ্যাঁ, এরকমই ছোট কিন্তু, ভেন্ডি গাছ তো বড়, এটা কিন্তু ছোট গাছটা।
ছোট হয়, এগুলো ছোট হয়।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ভীষণ চাহিদা রয়েছে এই সয়াবিনের
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা দিয়ে মূলত কি কি হয়? তেল তো তৈরি করা হয়, আর কি কি তৈরি করা যেতে পারে?
তেল তৈরি। এটা খানাতে ব্যবহার করা হয়, ফ্যাক্টরিতে যে বেকারিগুলো আছে বা বিভিন্ন কাজে ব্যবহৃত করা, কিন্তু আপনার এটা কিন্তু খানাতে প্রচুর যায় এই সয়াবিনটা।
কি খানা? আচ্ছা আচ্ছা।
তারপরে ফিড তৈরি করার জন্য, হ্যাঁ, বিদেশে কিন্তু রপ্তানি হয়।
মুরগির ফিট, হ্যাঁ, বিদেশে রপ্তানি হয়।
হ্যাঁ, এটা কিন্তু বিদেশে রপ্তানি হয় বেশি, তখন কিন্তু আপনার বিশাল আকারে আপনার রপ্তানি হয়। এটা কিন্তু একদম ভালো কোয়ালিটি, যেটা হাই ক্যাটাগরির এই এটা একটু মালটা, কিন্তু এই মালটা কিন্তু অ্যাভেলেবেল হবে না, এটা কিন্তু শর্ট হবে। ওটা যদি হয় পাঁচশো বস্তা, এটা হবে পঞ্চাশ বস্তা, এই ক্যাটাগরি,
হুম। আচ্ছা আচ্ছা। মূলত এই দুইটা ক্যাটাগরি সবসময় পাওয়া যায়।
এই দুইটা ক্যাটাগরি পাওয়া যায়। আবার এটা কিন্তু রেট আপনার উঠানামা করে, এটাও এক এক সময় এক এক রেট হয়ে থাকে।
জি।
বর্তমান রেট হচ্ছে আপনার চব্বিশশো টাকা, এটা মন, প্রতি মন চব্বিশশো টাকা।
আচ্ছা আচ্ছা। হুম।
এটা হচ্ছে আপনার বাইশশো টাকা, প্রতি মন বাইশশো টাকা
আচ্ছা মিলন, আমার একটা প্রশ্ন করি, এটা কি সব এলাকায় চাষ করলে কি হবে?
হবে।
তার মানে যদি কেউ নতুন করে কৃষক চাষাবাদ করতে চায় তাদেরকে কি বীজ দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দিতে পারবো। আর এটা কিন্তু নিতে হলে আপনার যদি করে, এটা কিন্তু সময় অখন, বর্তমানে সময় চলছে।
আচ্ছা আচ্ছা। বীজ লাগার সময় এখন,
হ্যাঁ, বীজ বাকি খেতে আপনার রোপণ করণ সময় অখন, অখনই করতে হবে।
তবে এই বীজ লাগানোর পর কতদিনের ভিতর ফলন হয়?
তুলতে সময় লাগবে আপনার মিনিমাম আড়াই থেকে তিন মাস, এক মাসের ভিতর
টোটাল তিন মাস লাগবে। বীজ বপন করার পর থেকে তোলা পর্যন্ত তিন মাস সময় লাগবে।
তিন মাস সময়। হ্যাঁ হ্যাঁ,
এটা নতুন করে যদি কেউ কারো জমিতে চাষাবাদ করে তার বিঘা প্রতি অথবা কাঠা প্রতি কেমন লাভ হওয়ার সম্ভাবনা আছে, আমাদেরকে ধারণা দেওয়া যাবে?
হুম, এক করা জমিনে আপনার এক থেকে দেড় মণ আপনার হবে, এক মণ দেড় মণ হবে।
জি।
আপনার প্রথম যদি আপনার খরচ যাবে এক করাতে টোটাল আপনার এক হাজার টাকা ধরেন, সর্বোচ্চ এক হাজার টাকা।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক হাজার টাকার পরে আপনার বেচা আসবে সাড়ে তিন থেকে চার হাজার টাকা বিক্রি হবে, এটা তোলনের পর বিক্রি হবে।
হুম। আচ্ছা আচ্ছা। বিক্রি হবে।
আর কিন্তু শুরুতে আপনার এক হাজার টাকা খরচের ভিতরে তিন মাসের ভিতরে কমপ্লিট সিজন আপনার উঠে যাবে, এরকম আর কি বিষয়টা আর কি।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
মানে তিন গুণ লাভ, চার গুণের এক গুণ চালান, তিন গুণ লাভ, এই ক্যাটাগরি আর কি।
তিন গুণ লাভ।
হ্যাঁ, ভালোভাবে এটা যত্ন নিলে, এই সময়টা ভালোভাবে যদি সার দিচ্ছে বা পয় পরিষ্কার রাখছে, এটা কিন্তু ভালো ফলন হয়।
হুম হুম, হুম।
এটা বীজ সমি না, যারা আপনার বিভিন্ন কাজে ব্যবহৃত করার জন্য নিচ্ছে তারাও নিতে পারবো। যে গোডাউন দেখছে এই গোডাউন থেকে এসে ডাইরেক্ট সরাসরি নিতে পারবে।
হুম হুম।
আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি আমি, হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। যারা নিতে চান বা নিতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা সরাসরি চলে আসবেন। আর আমি মিলন বলছি, প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেজ মিলন ব্রাদার্স। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।